অনেক Google Pay Business অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট সেটেলমেন্ট অপশান এখন আর আসছে না। এর রিজন কি? আপনারা কাস্টমার কেয়ারে ফোন করলেও কিন্তু এই ইনস্ট্যান্ট সেটেলমেন্ট অপশানটি আর পাবেন না। নমস্কার, আমার নাম বিকাশ আর আপনারা দেখছেন BT EARNING. চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে ইনস্ট্যান্ট সেটেলমেন্ট অপশানটি কোম্পানি অনেকদিন আগে থেকেই স্টার্ট করেছে, আর এখন ইদানিং অনেকের অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট সেটেলমেন্ট অপশানটি আপনারা পাচ্ছেন না। এর কারণ হচ্ছে সাউন্ডপড। গুগল পে যারা সাউন্ডপড আপনারা লাগিয়েছেন, সাউন্ডপড লাগানোর জন্য ইনস্ট্যান্ট সেটেলমেন্ট আপনারা পাবেন না। আগে কোম্পানি ইনস্ট্যান্ট সেটেলমেন্ট অপশান নর্মালভাবে দিয়েছে, কিন্তু এখন যারা সাউন্ডপড আপনারা ইউজ করছেন তাদের ইনস্ট্যান্ট সেটেলমেন্ট অপশানটি পাবেন না। ইনস্ট্যান্ট সেটেলমেন্ট অপশানটি পাবেন না এই কারণে কোম্পানির প্রফিটের এখানে ব্যাপার থাকে। যখন আপনার অ্যাকাউন্টে একটা ব্যালেন্স জমা থাকে, ওই ব্যালেন্সটা নিয়ে কোম্পানি একটা জায়গায় লাগায় যেখান থেকে ওরা প্রফিট জেনারেট করে। যদি আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট অপশানটি অন করে তাহলে আপনার ব্যালেন্সটা সঙ্গে সঙ্গে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে। ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাওয়ার জন্য কোম্পানি কিন্তু এখানে আপনার ওই ব্যালেন্সটা লাগাতে পারছে না। তার জন্য কোম্পানি ডেলি সেটেলমেন্ট করেছে, একদিন পর্যন্ত আপনার ব্যালেন্সটা লাগাবে, যতটাই পর্যন্ত আপনার ব্যালেন্স জমা হোক না কেন ওই ব্যালেন্সটা কোম্পানি কোথাও একটা অন্য জায়গায় লাগাবে, ওখান থেকে প্রফিট জেনারেট করবে, তারপর ওটা সঠিক টাইমে আপনার ব্যালেন্সটা ওরা রিটার্ন করবে। অনেক সময় ভোর পাঁচটার সময় দিয়ে থাকে, অনেক সময় সকাল সাতটার সময় দিয়ে থাকে। তো এইভাবে কোম্পানি আপনাদের ব্যালেন্সটা প্রোভাইড করে। বাট আপনারা চাইলেও কিন্তু একটা সিস্টেম আছে যেখানে গিয়ে আপনারা ইনস্ট্যান্ট সেটেলমেন্ট অপশান অন করতে পারেন। এ সত্ত্বেও কি করতে হবে, ভিউ অল ট্রানজ্যাকশানে ক্লিক করবেন। ভিউ অল ট্রানজ্যাকশানে ক্লিক করার পর ওখানে সেটেল নাও বলে একটি অপশান পাবেন। সেটেল নাও অপশানে ক্লিক করলে আপনি আপনার ব্যালেন্সটা ইনস্ট্যান্ট আপনার ব্যাংকে নিতে পারবেন। এটা গুগল পের শুধুমাত্র সিস্টেম রয়েছে যেটা দোকানদার চাইলে সেটেল করতে পারে আর্জেন্ট বেসিস। আপনি অন্য কোম্পানি যদি মার্চেন্ট ইউজ করেন এবং ওখানে যদি সাউন্ড বক্স আপনি ইউজ করেন ওই মার্চেন্ট অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট সেটেলমেন্টের অপশানটাও পাবেন না। কিন্তু গুগল পে আপনাকে দশ বার পর্যন্ত দিনে সেটেল নাওয়ার সুযোগ দিচ্ছে এবং আপনি চাইলে সেটেল নাওয়ে ক্লিক করে আপনি আপনার ব্যালেন্সটাকে সেটেল করতে পারবেন। খুব ইজি ওয়ে রয়েছে যেটা আমি আপনাদের দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি খুবই ছোটো তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখাবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।